Awami league আর Jamat ইসলামী দুটো দুই মেরুর দল, এবং এর ভেতরে Awami league মুক্তিযুদ্ধের সপক্ষে আর Jamat ইসলামী সরাসরি মুক্তিযুদ্ধের বিপক্ষে। তা এই যে দুই মেরুর দল হওয়া সত্ত্বেও বদি সাহেবের এলাকার লোকজনরা কেন বিপরীত দিকে আপনার তাদের মতামত ব্যক্ত করবেন?
আমি বলি এখানে মানে সত্য কথাটা হলো, ধরেন আমরা যদিও জাতীয় নির্বাচন, জি, কোনো কোনো আসনে এটাকে জাতীয় নির্বাচন হিসেবে আমরা ধরি না, আমরা মনে করি এটা ব্যক্তির নির্বাচন। ধরেন এটা আব্দুর রহমান বদির নির্বাচন, এটা শাহজাহান চৌধুরীর নির্বাচন, এটা নূর আহমদ আনোয়ারের নির্বাচন। এখানে BNP র নির্বাচনটা Awami league এর না, জামাতেরও না। এই জন্য টেকনাফের এটা জটিল বিষয়, সীমান্ত এলাকা তো টেকনাফটা জটিল, অন্য দেশের অন্যান্য প্রান্ত থেকে টেকনাফ, উখিয়া টেকনাফ জটিল, কারণ এখানে মায়ানমার সীমান্ত, এখানে আরাকান আর্মি আছে, এখানে মায়ানমার আছে, এখানে বাংলাদেশ আছে, এখানে ব্যবসা বাণিজ্য আছে, প্রচুর ব্যবসা বাণিজ্য, হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য, ইয়াবার ব্যবসা, ট্যাবলেটের ব্যবসা, অস্ত্রের ব্যবসা, চোরাচালান। এখানে আমাদের দেশ থেকে প্রচুর জিনিস পাচার হয়ে যায় বার্মায়, মানে মায়ানমারে। এখান থেকে সার যায়, তেল যায় বা ওষুধ যায়, ওখান থেকে আসে ইয়াবা ট্যাবলেট, তাহলে মাদক। এখন গরু আসে, গবাদি পশু, প্রচুর গবাদি পশু আসে। তাহলে এখন ধরেন এই যে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ কে, আপনাকে দেখতে হবে বন্দর, টেকনাফ যে বন্দর, সেই সীমান্ত বন্দরকে নিয়ন্ত্রণ করে? নিয়ন্ত্রণ করে আব্দুর রহমান বদি, এখনো তার নিয়ন্ত্রণে, উনি নাই কিন্তু ওনার লোকজন নিয়ন্ত্রণ করে। সেই নিয়ন্ত্রণটা তো BNP নিতে পারে নাই, জামাতও নিতে পারে নাই। এখন ঠিক একইভাবে ওনার টেকনাফ উখিয়া টোটাল সীমান্তটা তার নিয়ন্ত্রণে, তার মানে বদির নিয়ন্ত্রণে, not Awami League. আপনাকে এটা বুঝতে হবে, Awami league এক জিনিস আর বদি এক জিনিস। তাহলে এখন বদির লোকজন তো আছে, এবং বদি চাইবে যে এখানে কোনো শক্তিশালী প্রার্থী নির্বাচিত হোক, এটা চাইবে না। কারণ বদি এখনো না জেলে, কালকে তো বেরোতে পারে, আগামী নির্বাচন তার বয়স তো কম, বদির তো বেশি বয়স নেই এখনো, কারণ কত 50 প্লাস হবে, বেশি হলো 50, আরো কম হবে। তাহলে বদি চাইবে যে 5 বছর পর যে নির্বাচন হবে, হয়তো এই নির্বাচন উনি প্রার্থী হতে পারতেছেন না, কিন্তু 5 বছর উনি প্রার্থী হবেন। তাহলে এখন যদি শাহজাহান চৌধুরী এমপি হয়ে যান, তাহলে এটা বদির জন্য সমস্যা হয়ে যাবে। আর নুর আহমদ আনোয়ারি এমপি হলে কিন্তু ওনার সমস্যা না, নুর আহমদ আনোয়ারি মানে দুর্বল প্রার্থী, আর দুর্বল প্রার্থী এমপি হলে নেক্সট নির্বাচনে বদি বলবে যে নুর আহমদ আনোয়ারিকে তোমাকে একবার বানাইছি তো, 2026-এ তোমাকে বানাইছি, তুমি এবার আমার দিয়ে দাও, তাহলে বদির জন্য সুবিধা। অতএব বদি সেই পরিকল্পনা থেকে এনিহাউ বদি টাকা দিয়ে, অর্থ দিয়ে, ভোট দিয়ে চাইবে যে নুর আহমদ আনোয়ারি যেন এমপি হন।